এই যে একটা গল্প শোনা আগে, সবার আগে শুনেন। কি নদী ভাঙ্গা যায় না অনেক এলাকায় বন্যা হইয়া, একবারে বন্যা হয়ে দেখবেন শেষ হয়ে যায়। তারপরে কি করে ওইসব পরিবারে ত্রাণ অনুদান দেয়। তো ত্রাণ অনুদান যাওয়ার জন্য এক পরিবারে গেছে, যা বলছে যে আপনাদের পরিবারের সদস্য কয়জন? কয় 10 জন। তো প্রত্যেকে কি কইছে এক জোড়া করে হাঁস দিব। তো 10 জোড়া হাঁস পাইব, 10 জন সদস্য কইছে। তার পরবর্তীতে বলছে যে কি তে 10 জন যেহেতু কইছে তাহলে 10 জনের ভোটার আইডি কার্ড আছে, জন্ম নিবন্ধন আছে, এগুলো দেন। এখন আইনা দেয় 6 জনের, আর নাই দেয় না। এখন এই ডকুমেন্ট ছাড়া তাদেরকে কি 10 জনকে ওই হাঁস দেওয়া সম্ভব হইব, উপহার দেওয়া সম্ভব হইব? সম্ভব হইব না। কারণ হলো যে দিব তার হলো ডকুমেন্ট তো অফিসে উপস্থাপন করতে হইব, ডকুমেন্ট নাই সেবা নাই, সহজ হিসাব। কারণ ডকুমেন্ট ছাড়া তো আর আমরা উপস্থাপন করবো না কি। এটা বলার উদ্দেশ্য হলো এটাই যে ডকুমেন্ট না থাকলে আপনারা সেবা পাইবেন না। এই যে বাচ্চারা যে জন্ম নিবন্ধন করতেছেন না, এই জন্ম নিবন্ধন না করার কারণে কী হইতেছে, বাংলাদেশে এখন অনেক জায়গায় টিকা পাইতেছে না। কিসের জন্য টিকা পায় না? সহজ হিসাব যে বাংলাদেশের এই টিকাগুলো সরকার উৎপাদন করে না, বিদেশি সাহায্য সংস্থারা দেয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থা দেয়। এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা কাছে যখন আমরা আবেদন করি, যেমন আমরা গত বছর বলছি মাওনা ইউনিয়নে নতুন বাচ্চাদের টিকা দেন লাগবো 3000, 3000 একটা চাহিদা দিছি। এখন ওই বিশ্ব স্বাস্থ্য সংস্থা এরা এই যাচাই বাছাই করে দেখে যে 3000 চাইছে, গত বছর এই এলাকায় কতজন বাচ্চা হয়েছে, তখন দেখে গত বছর এই এলাকায় বাচ্চা হয়েছে 1500, মানে জন্ম নিবন্ধন হয়েছে 1500, তার মানে 1500 হয়েছে। বুঝেন কি কইছে? তে তোমাকে বাচ্চা হইলো 1500 গত বছর, এই বছর হইলে না 1600 হইব, 3000 চাউকে। এখন এটা কোনো জব আছে? এই কারণে ভ্যাকসিন দিছে কমায়া, বাংলাদেশে কোনো জেলায় জেলায় এখন ভ্যাকসিন পাইতেছে না। এবং আপনারাও এরকমই ভ্যাকসিনের সংকট হইব একটা কারণেই, এই জন্ম নিবন্ধন যদি আপনারা না করেন তাহলে এই ভ্যাকসিনের এই যে সংকট এটা আপনারা উত্তরণ করতে পারবেন না। এটা শুধু এই মানে যে আপনাদের সমস্যা এরকম না, এটা হলো একবার দেশের রাষ্ট্রীয় সমস্যা। আমার বাচ্চা 3000, আমার জন্ম নিবন্ধন 3000 হয়ে দেবো। ভদ্র দেশের আচরণ হইলো জন্ম হয়েছে আজকে বাচ্চা, কালকে বাচ্চা জন্ম নিবন্ধন হয়ে যাবো। ভদ্র মানুষও যারা আছে এরকম আজকে বাচ্চা হয়েছে তার জন্ম নিবন্ধন কালকে হয়ে যাবো। এই বাচ্চা জন্ম নিবন্ধন সরকার ফ্রি করে দেয়। এখন এটা করার জন্য আপনাদের বারবার বলা লাগবো, অনেকদিন ধরে কইতাছি, আপনারা করতেছেন না। এই কারণে জন্ম নিবন্ধন না করা থাকলে আপনারা ভ্যাকসিনও পাইবেন না, কারণ আমার কাছে ডকুমেন্ট নাই, আমি আপনার ভ্যাকসিন দিতে পারবো না। সহজ হিসাব, বুঝতে পারছেন কি বলছে? ভ্যাকসিন তারাই পাইব যাদের যেসব বাচ্চা এই দেশের নাগরিক মানে হয়েছে, তার একটা প্রমাণ আছে যে আমি এই দেশের বাচ্চা, আমার বাচ্চা জন্ম নিবন্ধন করছি, তারাই এই ভ্যাকসিন পাইব, নইলে পাইব না। কিসের জন্য পাইব না এটা যে আপনাদের সহজভাবে বুঝাইলাম। 10 জনের চাহিদা দিছে হাঁসের লেগে, ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন আছে 6 জনের, অফিসে উপস্থাপন করতে হবে 6 জনের, তাইলে 6 জনের দিতে পারবো। বাকি 4 জনে যদি মানুষ এনে খারাপ করে দেখান, এই প্রমাণ বিশ্ব স্বাস্থ্য সংস্থা দেখবো না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দেখে তারা ডাটা, তথ্য। এখন এই অনলাইনে যে তথ্য আছে, ওই তথ্যের মধ্যে কী দেখে? দেখে যে কতগুলা এই দেশে বাচ্চা জন্মগ্রহণ করছে। এখন দেখে যে বাচ্চা জন্মগ্রহণ করছে এতগুলা, তার আমরা দ্বিগুণ টিকা চাহিদা দেই, তারা তো তা দিব না। এখন বর্তমান ডিজিটাল যুগ, সারা পৃথিবীতে সব কিছু অনলাইনে দেখা যায়। তাইলে এইভাবে আপনারা যদি অবহেলা করেন তাহলে আর টিকা পাবেন না। আজকে যারা জন্ম নিবন্ধন আছে তারা আগে টিকা দেবেন, যাদের জন্ম নিবন্ধন নাই তারা কেন জন্ম নিবন্ধন নাই পরবর্তীতে এই তথ্য ব্যাখ্যা বিশ্লেষণ কইরা পরবর্তীতে করবেন না না করবেন এটা জানায় পরে আপনারা জন্ম নিবন্ধন করে যাবেন। বুঝতে পারছেন কি বলছি? আবেদন কইরা পরে আমাদের জানায় যাবেন, পরে আমরা টিকা দেবো। তা না হলে এই বাচ্চারা আর টিকা পাবো না।